বর্ষা ঋতু শেষ হয়ে শরৎ এসেছে। প্রকৃতির মধ্যে দেখা যাচ্ছে শরৎ রানীর সাজের বাহার। কিছুদিনের মধ্যেই দুর্গামার আগমনী শুরু হয়ে যাবে। মায়ের কাছে প্রার্থনা যেন সবার দুঃখ যন্ত্রণা তার পুজোতে ঘুচে যায়। এই কবিতায় আমি তাই বলতে চেয়েছি। কবিতার নাম শরতের আগমনী। শরৎকালের গোধূলি বিকেল যেন অপরূপ রূপে সাজে, আবেগী হিয়ার মন গহীনে শারদীয়ার মধুর সুর বাজে। শরতের হিম শুভ্র জোছনায় ক্লান্ত নিশা আকুল নয়নে চায়, প্রণয়ী জনের স্বপ্নালু চোখ ছুটে চলে খুশির খোঁজে হায়। নদীর ধারের সাদা কাশফুল মনে দিয়ে যায় খুশির দোলা, বলছে যেন মার আগমনীর ঢাকের বাদ্য শুরু হবার পালা। শাঁখের ধ্বনি ঢাকের কাঠির আওয়াজ দুয়ারে হানবে, দূর প্রবাসীর আকুল হৃদয় দ্বারের পানে টানবে। খুশির বীণা বাজবে বুকের মাঝে, নতুন সাজে সবাই সাজবে, গরিব ধনী মানবে না সে, একসাথে সবাই খুশিতে মাতবে। এই পূজাতে মায়ের আশিস মোদের সবার উপরে থাকুক, ফাটল ধরা দুঃখ কষ্ট যত সরে যেয়ে যন্ত্রণাগুলো ঘুচুক।